আষাঢ় মাসে বিবাহের শুভ দিনগুলি: উনিশে আষাঢ় চোদ্দশো বত্রিশ শুক্রবার চার সাত দু হাজার পঁচিশ রাত্রি সাতটা বারো গতে নটা তিন মধ্যে, পুনঃ রাত্রি দশটা বাইশ গতে বারোটা চার মধ্যে মকর কুম্ভ ও মীন লগ্নে, পুনঃ রাত্রি একটা চুয়াল্লিশ গতে শেষ রাত্রি পাঁচটা মধ্যে বৃষ ও মিথুন লগ্নে সুত হিবুক যোগে বিবাহ। বিশে আষাঢ় চোদ্দশো বত্রিশ পাঁচ সাত দু হাজার পঁচিশ শনিবার রাত্রি সাতটা তেতাল্লিশ গতে আটটা ছাব্বিশ মধ্যে মকর লগ্নে সুতহিবুক যোগে বিবাহ। একুশে আষাঢ় চোদ্দশো বত্রিশ রবিবার ছয় সাত দু হাজার পঁচিশ রাত্রি এগারোটা দুই গতে এগারোটা ছাপ্পান্ন মধ্যে মীন লগ্নে, পুনঃ রাত্রি দুটো একুশ গতে শেষ রাত্রি পাঁচটা এক মধ্যে বৃষ ও মিথুন লগ্নে সুতহিবুক যোগে বিবাহ। বাইশে আষাঢ় চোদ্দশো বত্রিশ সোমবার সাত সাত দু হাজার পঁচিশ রাত্রি সাতটা গতে দশটা তেইশ মধ্যে মকর ও কুম্ভ লগ্নে সুতহিবুক যোগে বিবাহ। সাতাশে আষাঢ় চোদ্দশো বত্রিশ শনিবার বারো সাত দু হাজার পঁচিশ রাত্রি সাতটা তেতাল্লিশ গতে এগারোটা বত্রিশ মধ্যে মকর কুম্ভ ও মীন লগ্নে, পুনঃ রাত্রি একটা তেরো গতে তিনটে তেতাল্লিশ মধ্যে বৃষ ও মিথুন লগ্নে সুতহিবুক যোগে যজুর বিবাহ।